আচ্ছা, আপনি কি জানেন যে পেট্রোলের আগুন কেন পানি দিয়ে নিভানো যায় না? আচ্ছা, আমি একটু সহজ করি। পেট্রোলের আগুন অন্যান্য মানে জ্বালানির আগুনের চেয়ে একটু বেশি উত্তপ্ত হয়, ফলে আপনি যে পানিটা দেন আপনি যে পানিটা দেন সেই পানিটা দ্রুত বাষ্প হয়ে যায়। দ্রুত কি হয়ে যায়? বাষ্প। আবার পেট্রোল যখন জ্বলতে থাকে তখন পেট্রোল কি হয়, পেট্রোলের মধ্যে যখন আপনি পানি ঢালেন, পানি হয়ে যায় ভারী। পানি কি হয়? পানি পেট্রোলের চেয়ে ভারী। আর পানি পেট্রোলের চেয়ে ভারী হওয়ার কারণে কি হয়, পানিটা নিচের দিকে পড়ে যায়, পানিটা নিচের দিকে চলে যায়, আর উপরের দিকে পেট্রোল থাকে। আর পেট্রোল আবার কি অক্সিজেন পায়, আর অক্সিজেনের উপস্থিতিতে আবার দহন হয়, আবার পেট্রোল কি হইতে থাকে, জ্বলতে থাকে। এখন কথা হচ্ছে যে পানি দিয়ে নিভায় না, তাহলে কি দিয়ে নিভায় সেটা জানার জন্য আপনাদের জন্য নিয়ে আসতেছে ME Learning থেকে আমাদের একটা bcs_written course. এখানে কি কি থাকছে? ইংলিশের দুইশো মার্কের রিটেন এবং বিজ্ঞানের একশো মার্ক এবং গণিতের একশো মার্কের রিটেন পরীক্ষার প্রস্তুতি। তবে এইভাবে বাস্তবতার সাথে মিলায়ে আমরা প্রশ্নগুলো সমাধান করব। এখন প্রশ্ন হচ্ছে, এই প্রশ্নটাই আমি কেন নিলাম? এটা কিন্তু চুয়াল্লিশতম রিটেনের, চুয়াল্লিশতম বিসিএস এর বিজ্ঞান ও প্রযুক্তি রিটেনের একটা প্রশ্ন। তাহলে এইভাবে আমরা কিন্তু খুব সহজেই আপনাদেরকে টপিকগুলো বোঝাই দিব। ইনশাল্লাহ ME Learning এর সাথে দেখা হচ্ছে ইংলিশ, বিজ্ঞান এবং গণিতের কোর্স নিয়ে। দ্রুত ভর্তি হওয়ার জন্য আমাদের ME Learning এর পেজে মেসেজ দিতে পারেন, আর অথবা আমাদের নাম্বারটা ভাই জিরো ওয়ান এইট, অথবা এই নাম্বারে আপনারা কি করতে পারেন, কল করতে পারেন। তাহলে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। আর ইংলিশ ক্লাস তো আপনাদের প্রিয় হাবিব ভাই নিচ্ছেন, আমি বিজ্ঞান ক্লাস নিয়ে আসবো এবং একজন দক্ষ মেন্টরের সাহায্যে আপনারা গণিতের প্রিপারেশন নিতে পারবেন। খুব দ্রুতই আমাদের প্রিলি পরীক্ষা শেষ হয়ে যাবে, ছাব্বিশের প্রিলি পরীক্ষা শেষ হওয়ার সাথে সাথে আপনারা ভর্তি হয়ে যাবেন দ্রুত, আর ক্লাসও শুরু হয়ে যাবে। আর বিস্তারিত জানার জন্য আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা ME Learning এর পেজে আপনি মেসেজ দিতে পারেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।